আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমের আচার, কাঁচা আমের আচার। এখন তো আমের সিজন, এই সিজনে আমের আচার প্রচুর বানাই, সবাই খুব পছন্দ করে। এখানে আমি কিছু আম কেটে নিয়েছি। আমগুলো মিষ্টি হবে, প্রচুর মিষ্টি। চুলায় সরিষার তেলগুলো গরম করে নিয়েছি, নিয়ে ঠান্ডা করে নিব। এখন আমি কয়েকটা শুকনো মরিচ ভেজে নিব তেলে। এখানে শুকনো উপকরণ আছে, রসুন আছে, কাঁচা রসুন, শুকনো মরিচ কেটেছি শুকনো মরিচগুলো। আর এখানে আছে পাঁচফোড়ন। কোনো রকম জোট ঝামেলা ছাড়াই খুবই সহজে আমের আচার কীভাবে বানাতে হয় সেটা আপনার সাথে শেয়ার করব। আমগুলো কেটে আমি ধুয়ে নিয়েছি, আগে ধুয়ে নিয়েছি, কাটার আগে পানি জড়িয়ে নিয়েছি। প্রায় আধা ঘন্টা থেকে 40 মিনিট আমি পানি শুকানোর জন্য ফ্যানের নিচে দিয়েছি। এখন আমি একটা কাঁচের বয়ম নিয়েছি। যে তেলগুলো আমি গরম করেছি, ঠান্ডা করে নিয়েছি, সেই তেলগুলো এখন দিয়ে দিব। এখানে আছে পাঁচফোড়ন, কিছু পাঁচফোড়ন দিয়ে দিব, কাঁচা রসুন, কিছু কাঁচা রসুনটা দিয়ে দিব, আর কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিব নিচে। এখন আমি এক এক করে আমগুলো ঢেলে দিব। তেল পরে আবার দিব। তেল আমি অর্ধেক দিয়েছি আর অর্ধেক পরে দেব। এখন একটা বয়মের মুখ লাগিয়ে ভালোভাবে একটু নেড়ে নিতে হবে, যেন সবগুলো আমার গায়ে তেল লেগে যায়। এই আচারগুলো অনেক ঝামেলা কম, সময়ও কম লাগে, রোদে শুকানো ছাড়া এবং চুলায় রান্না ছাড়া হয় খুবই সহজে। আবার কিছুটা পাঁচফোড়ন দিয়ে দিলাম উপর দিয়ে। এটা হচ্ছে পাঁচফোড়ন মশলা গুঁড়া, এটা আমি তেলে গুঁড়ি গুঁড়ি রেখেছি। উপর দিয়ে আমি বাকি তেলগুলো দিয়ে দিব। তেল চাইলে আপনারা পরে আবার দিতে পারবেন। আমি খুবই কম তেল দিয়েছি, কম তেলের মধ্যে আচারগুলো বানিয়ে দেখাবো। এখানে আমি কিছুটা কাঁচা সরিষার তেল দিয়েছি ফ্লেভারের জন্য। কাঁচা সরিষার তেলের মধ্যে আচারটা ডুবে থাকলে ঘ্রাণটা ভালো আসে। উপর থেকে কয়েকটা আমি শুকনো মরিচ টেনে নিয়েছি, সেগুলো দিয়ে দিব।
বড় অদ্ভুত জানেন, আমার বাবা বলতেন মিথ্যে হচ্ছে শয়তানের বউ, আর শয়তান সারাক্ষণ আমাদের আশেপাশে ঘোরাফেরা করে।
দেখেন কত সুন্দর একটা আচার হয়ে গেছে। এই আচারটা তেমন একটা ঝামেলা নেই, ঝামেলাবিহীন ছাড়া আচার। খুবই অল্প সময়ে আপনারা বানিয়ে নিতে পারেন এই আচারটি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। এখন আমি বয়মের মুখটা লাগিয়ে দেব। তেলটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার জন্য বয়মটাকে আমি ঘুরে ঘুরিয়ে নিব, উপর থেকে নিচে, নিচে থেকে উপরে নিয়ে আসবো। তেল আপনারা চাইলে পরও দিতে পারেন, যদি তেল কম হয়ে থাকে পরে দেওয়া যাবে। আমার কাছে যতটুকু তেল ছিল সেইটা তেলটুকু আমি সম্পূর্ণটা দিয়েছি। হয়ে গেছে আমার টক ঝাল আমের আচার। এখানে আমি কোনো মিষ্টি ব্যবহার করিনি, চিনি ব্যবহার করিনি, কারণ আমগুলো প্রচুর মিষ্টি। এখানে ঝাল ঝাল দিয়েছি, শুকনো মরিচের ঝাল। আল্লাহ হাফেজ।